প্রেমিকের অত্যাচারে জর্জরিত বধূ। ঘটনাটি ঘটেছে বাসন্তী থানার অন্তর্গত আট নম্বর কুমোরখালী গ্রামে। বর্তমানে ওই বধূ ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উত্তর চব্বিশ পরগনা জেলার সন্দেশখালী থানার রাজবাড়ী শিমলাটি গ্রামের লক্ষ্মী মণ্ডল গত প্রায় দশ বছর আগে বিয়ে হয় সরবেড়িয়া স্বপন মণ্ডলের সাথে। দম্পতির এক ছেলে রয়েছে। পারিবারিক অশান্তির কারণে গত প্রায় আট বছর আগে স্বামীকে ত্যাগ করে বাপের বাড়িতে থাকতে শুরু করেন। গত দশ মাস আগে তার বাবা অসুস্থ হয়ে পড়লে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। সেখানেই দ্বিতীয়বার প্রেম পর্ব শুরু হয় বাসন্তী থানার আট নম্বর কুমড়োখালীর যাদব রায়ের সাথে। অন্যদিকে পারিবারিক অশান্তির জন্য যাদবের স্ত্রীও চলে গিয়েছিল বাপের বাড়ি। হাসপাতালে প্রেম পর্ব চলার সময় বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দৈহিক মেলামেশা করে বলে ওই বধূর দাবি। গত ছ মাস আগে লক্ষ্মীকে নিয়ে সংসার করতে থাকে যাদব। এদিকে যাদবের প্রথম স্ত্রী ঘটনার কথা জানতে পেরে স্বামীর সাথে পুনরায় সংসার করার জন্য দৌড়ঝাঁপ শুরু করে। এদিকে প্রথম স্ত্রীকে নিয়ে সংসার করতে মরিয়া হয়ে ওঠে যাদবও। অভিযোগ, সেই কারণেই লক্ষ্মীর ওপর অমানসিক অত্যাচার শুরু করে যাদব। বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য চেষ্টা করে। শনিবার সকালে বেধড়ক মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। অসুস্থ হয়ে পড়ে লক্ষ্মী। কোনো রকমের চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে হাজির হয়। লক্ষ্মীর দাবি, আমার দুর্বলতার সুযোগ নিয়ে ক্ষতি করেছে যাদব রায়, ওর শাস্তি চাই।
বাড়ি কোথায়?
শিমলাটে,
থানা?
সন্দেশখালি,
বিয়ে হয়েছে কোথায়?
আট নম্বরে, কুমড়োখালি,
আট নম্বর কি থানা?
বাসন্তী, যাদব রায়।
কার সাথে? যাদব রায়।
হ্যাঁ
বিয়ে হলো কিভাবে? প্রেম করে?
হ্যাঁ, প্রেম করে দেখেছে আমাদের বাড়িতে, বাড়িতে ফোনে ফোনে যোগাযোগ করে বিয়ে হয়েছে।
প্রেমটা কোথায় হয়েছিল? তারপরে তারপরে যে তারপরে প্রেমটা হলো কোথা থেকে?
প্রেম টেম বলতে ওই দেখাশোনা করতে ওই ওর বৌদিরা নিজে বিয়ে দিয়েছে আমাকে নিয়ে যে, বউ চলে গেছে।
তো কি বউ ছিল? বউ চলে গেছিল, তা জানতে?
হ্যাঁ হ্যাঁ,
তা বিয়ে করলে কেন?
ও বলছে দেখার লোক নেই, আমার ছেলেটা রান্না খাওয়ার লোক নেই, অত বড় ছেলে আছে, তাই রান্না খাওয়া কে করবে, আমি রান্না করতে পারবো না, চল বিয়ে কর, একটা একটা দরকার। ওর বৌদি বলছে এসে হসপিটালে এসছে, আমি বলি আমি না বিয়ে করবো না, আমার এই ক্যানিং হসপিটালে।
কোন হাসপাতালে?
ও বৌদি এসছে, আমার বাবা বলছেন আমি অসুস্থ, আমি মারা যাওয়ার পরে তুমি যা পারে করবে। আমার জোর করে হসপিটালে না, বাড়িতে হয়েছে।
হাসপাতালেও প্রেম হয়েছিল? বাড়িতে হয়েছিল প্রেম? না, এখন বুঝতে পারছেন ওর বউ আছে।
হ্যাঁ, এখন বলছে তুই চলে যা, তোকে দরকার নেই, তোর মতন মেয়ে আমার দরকার নেই, আমার বউ আসতেছে।
আপনিও কি আগে বিয়ে করেছিলেন?
হ্যাঁ, আমি বিয়ে করেছিলাম ওই, হ্যাঁ, বাপের বাড়িতে ছাড়া থাকতাম দশ বছর।
তা সেখান থেকে কি চলে এসছেন নাকি?
আমি দশ বছর আইলার পরে আমার স্বামী চলে গেছে, একটা ছেলে একটা মেয়ে আছে।
ক বছর চলে গেছিল? এখন কি চাইছেন কি?
এখন আমি কেস করবো আমার স্বামীর নামে, যাদব রায়।
কার নামে? কি নাম? প্রথম না দ্বিতীয় স্বামী এটা?
না, এই প্রথমটা, এই দ্বিতীয় না, এই যে হ্যাঁ,
এটা দ্বিতীয়। দ্বিতীয়। কেন কেস করবে কেন?
আমার মারধর করছে খুব অতিরিক্ত, প্রত্যেকদিন মার মারধর করে, নেশা টেশা করে আসলে মারে।
কেন মারধর করছে কেন?
আমার বাপের বাড়ি যাওয়ার কথা বললেই মারবে।
কেস করবে ওই জন্যে?
হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.